দেশব্যাপী শাহ্জালাল ইসলামী ব্যাংকের একশো একচল্লিশটি শাখা এবং পাঁচটি উপশাখায় সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজ ও ওমরায় গমনেচ্ছুগণ পবিত্র হজ ও ওমরা নিবন্ধন ফি জমাদানের সুবিধার্থে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি ও হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। পুরোটা থাকছে রিপোর্টে। বেসরকারি ব্যবস্থাপনায় পবিত্র হজ ও ওমরাহ আদায়কারীগণের হজ ও ওমরাহ নিবন্ধন ফি জমাদানের সুবিধার্থে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি ও হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের মধ্যে রাজধানীর হাবের কার্যালয়ে এক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। উক্ত সমঝোতা চুক্তির ফলে দেশব্যাপী শাহ্জালাল ইসলামী ব্যাংকের একশো একচল্লিশটি শাখা এবং পাঁচটি উপশাখায় সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজ ও ওমরায় গমনেচ্ছুগণ পবিত্র হজ ও ওমরা নিবন্ধন ফি জমা করতে পারবেন। শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক মোসলেহ উদ্দিন আহমদ এবং হাবের সভাপতি সৈয়দ গোলাম সারোয়ার নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে উক্ত সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে হাবের মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার, যুগ্ম মহাসচিব মোহাম্মদ জাফর উদ্দিন, হাবের অর্থ সচিব মোহাম্মদ আব্দুল হামিদ, শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি এর এসইভিপি ও কোম্পানি সচিব মোহাম্মদ আবুল বাশার, ব্যাংকের মতিঝিল শাখার ব্যবস্থাপক মোসলেহ উদ্দিন আহমেদ, বিজয়নগর শাখার উপব্যবস্থাপক মোহাম্মদ জয়নুল আবেদিন খান সাফারি, ব্যাংকের শরিয়া ইন্সপেকশন অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগের প্রধান মাওলানা মোহাম্মদ ফরিদ উদ্দিন এবং ব্যাংকের জেএভিপি ও জনসংযোগ বিভাগের in charge K M Harunur Rashid সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
শাহ্জালাল ইসলামী ব্যাংক আমরা হাজিদেরকে বিভিন্ন ধরনের সেবা প্রদান করে থাকি, চেষ্টা করি ব্যাংকিং যে ফ্যাসিলিটি দরকার প্রতিটা হজযাত্রীরই সেটা যেন সুচারুভাবে, নির্বিঘ্নে এবং নিশ্চিন্তভাবে যেন ওনারা এটা পেতে পারেন। এবং আমরা একটা পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংক হিসাবে আমরা মনে করি যে এটা আমাদের one of the basic fundamental assignment এবং আমরা এটা কন্টিনিউ রাখবো। এবং আমরা একক ব্যাংক হিসাবে আমরা সর্বোচ্চ সংখ্যক হাজিকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং ওনাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে আমাদের বৈদেশিক মুদ্রা আইবিএন যে আমরা করে ডলার ইয়ে করি, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সংকট শাহ্জালাল ইসলামী ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য হবে না ইনশাআল্লাহ।
হাব সবসময় শাহ্জালাল ইসলামী ব্যাংকের সাথে ছিল এবং ওনাদের কার্যক্রম আমরা স্যাটিসফাইড। ইনশাআল্লাহ আগামীতেও আমরা আমাদের হাবের সদস্যদেরকে আমরা বলবো যে শাহ্জালাল ইসলামী ব্যাংক যারা অ্যাকাউন্ট করে নাই তাদেরকে যেন অ্যাকাউন্ট করে এবং শাহ্জালাল ইসলামী ব্যাংকের সাথে যেন ট্রানজ্যাকশন করে। তো আমরা সবসময় শাহ্জালাল ইসলামী ব্যাংকের মঙ্গল কামনা করি, ওনারা যেন আরও সুন্দর এবং সামনে আগায় যায়।